أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونادى أصحاب النار أصحاب الجنة أن أفيضوا علينا من الماء أن أفيضوا علينا أن أفيضوا علينا من الماء أو مما رزقكم الله. قالوا إن الله حرمهما على الكافرين. قالوا إن الله حرمهما على الكافرين. على الكافرين.
তেলাওয়াত ভালো লাগতেছে না আপনাদের? যারাই বসছেন ভালো লাগতেছে না? লোক থাকলে তেলাওয়াতের মান আরো বাড়ানো যায়। আমাদের সাথে তাকবীর দিতে হয়। তেলাওয়াতের মান কেমন জানেন? তেলাওয়াত করবেন যিনি, তার সাথে আল্লাহু আকবার এই ধ্বনি দিতে হয়। আপনাদেরকে বলতে পারতেছি না, তো এই জন্য আপনারা সবাই শুনতে থাকেন। যদি বোঝেন যে না তেলাওয়াত আরো হোক আরো হোক, বুঝবেন যে আপনি ইমানদার। সুবহানাল্লাহ। আর যদি আপনার মনে এমন অবস্থান তৈরি হয় যে এই যে তেলাওয়াত কি ব্যাপার স্যাপার, একটা গান বাজনা হলে ভালো লাগতো, বুঝবেন যে আপনার ভিতরে ইমানের ছিটাফোটা কিছুই নাই। এজন্য আল্লাহু আকবার ইচ্ছা আপনাদের, বললেও বলবেন, না বললেও না, কিন্তু তেলাওয়াতটা শোনেন। তারপরে যা তেলাওয়াত করবো এই আয়াতের অর্থগুলো আপনাদেরকে আমি ভেঙে ভেঙে শোনাবো ইনশাআল্লাহ। وقال الله تعالى إن الذين كفروا بآياتنا سوف نصليهم نارا إن الذين كفروا بآياتنا سوف نصليهم نارا। যদি আয়াতে কারিমা তেলাওয়াত করা হতো সৌদিয়ান দেশে, আরবিক রাষ্ট্রে, যারা আরবি বোঝে, দেখতেন তাদের চোখ দিয়ে পানি বের না হলেও অন্তরটা আল্লাহর ভয়তে কাঁপত। যে আয়াতে কারিমা তেলাওয়াত করা হচ্ছে, অধিকাংশ লোক বুঝতেছেন না। তো আল্লাহ পাক আয়াতে কারিমার ভিতরে জাহান্নামীদের আর্তনাদ প্রসঙ্গে আল্লাহ পাক আলোচনা করতেছেন। জাহান্নামীরা চিৎকার পারবে জাহান্নামের ভিতরে, কি বলে বলে চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। আল্লাহ পাক সেই কথাগুলোই কোরআনের ভিতরে বলতেছেন, আর আমি সেইটা তেলাওয়াতটা আপনাদেরকে শোনাচ্ছি। ইস্তেগফার পাঠ করবেন যে আল্লাহ যেন আমাদের এই বিপদ থেকে হেফাজত করেন, আমিন। কুল্লামা নাদিজাত জুলুদুহুম, জুলুদু মানে চামড়া, আল্লাহ চামড়ায় আগুন লাগায় দিবেন। বাদদালনাহুম জুলুদা, কয় চামড়া খসে পড়ে যাবে, আল্লাহ আবার নতুন চামড়া জ্বালায়া দিবেন। কেন? যেন শাস্তিটা পরিপূর্ণ পায়। গায়রাহা লিয়াযুকুল আযাব। ইন্নাল্লাহা কানা আজিজা হাকীমা। ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। আজিজা হাকীমা। وقال الله تعالى فالذين كفروا قطعت لهم ثياب من نار فالذين كفروا قطعت لهم ثياب من نار ثياب من نار। আল্লাহ কয় জাহান্নামীদের গায়ে আগুনের পোশাক পরায় দেব। আগুনের পোশাক, পোশাকটা হবে কিসের? আগুনের। আগুনের পোশাক আল্লাহ পরায় দেবে। ইউসাব্বু মিন ফাওক রুউসিহিমুল হামিম। আগুনে পোশাক থাকবে আর মাথার উপর থেকে উত্তপ্ত ফুটন্ত গরম পানি ঢালা হবে। শাস্তি কঠিন, ঠিক না? ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। وقال الله تعالى كمن هو خالد في النار وسقوا ماء حميما وسقوا ماء حميما. আল্লাহ কয় ফুটন্ত গরম পানি পান করাবো, পেটের নাড়ি ভুঁড়িগুলো কেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। না বুঝে রব্বানা আখরিজনা, ওরা বলবে আল্লাহ জাহান্নাম থেকে বের করেন, বুঝতে পারছি অন্যায় করছি। না'মাল সালিহা, এখন নেক কাজ করব, এখন ভালো কাজ করব, আর গুনার কাজ করব না, আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দুনিয়া আরেকবার পাঠান। কথা বুঝতেছেন আপনারা? আওয়ালাম নুআম্মিরকুম, অতীতে যা করছিলাম তা আর করব না। গায়রাল্লাযী কুন্না না'মাল, অতীতে অনেক পাপ করছি, আর করব না, এখন জাহান্নাম থেকে বের করে। আল্লাহ জবাব দিবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি ওয়া জাআকুমুন নাযীর। আল্লাহ বলবেন, অনেক সময় দিয়েছিলাম দুনিয়ায়, অনেক সুযোগ তোমাদেরকে দেওয়া হয়েছিল, ইচ্ছা করলে তোমরা ভালো কাজ করতে পারতে। তোমাদের কাছে সতর্ককারী এসেছিল, জান্নাত জাহান্নাম প্রসঙ্গে ওয়াজও করেছিল, সেগুলোকে তোমরা প্রাধান্য দাও নাই। এর থেকে চমৎকার কোন ওয়াজ আছে কোন? আয়াতগুলো শুনতে ভালো লাগতেছে না আপনাদের?
তাসলা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে জ্বলন্ত আগুনে পাঠানো হবে।
তুসকা মিন আইনিন আনিয়া।
তারপরে উত্তপ্ত ফুটন্ত ঝর্ণা থেকে, ফুটন্ত পানির ঝর্ণা থেকে তাদেরকে ফুটন্ত পানি পান করানো।
লাইসা লাহুম তুআম ইল্লা মিন
আল্লাহ কয়, কাঁটাযুক্ত শুকনা ঘাস, কাঁটাযুক্ত শুকনা ঘাস, আবারও বলছি, কাঁটাযুক্ত শুকনা ঘাস আল্লাহ খেতে দিবেন, খাও।
লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু'।
সেই কাঁটাযুক্ত শুকনা ঘাস খেয়ে তাদের ক্ষুধা নিবারণ হবে না, যন্ত্রণা আরো বেশি বেড়ে যাবে।
লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া।
কয় মরবেও না, বাঁচবেও না, যন্ত্রণা আরো বাড়বে। এই খাবার খাওয়ার পরে কি মরবেও না, বাঁচবেও না, যন্ত্রণা কি আরো বেশি বাড়বে? আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে কোরআনের ভিতরে জান্নাত আর জাহান্নাম প্রসঙ্গে হাফিজি কুরআন শরীফের প্রায় 200 পৃষ্ঠা প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত আর জাহান্নাম প্রসঙ্গে ওয়াজ করছেন। হাফিজি কুরআনের 20 পৃষ্ঠা এক পারা, তাহলে 10 পারায় কয় পারা, কয় পৃষ্ঠা হয়? 200 পৃষ্ঠা হয় না? আল্লাহ রাব্বুল আলামিন এইরকম হাফিজি কুরআনের প্রায় 200 পৃষ্ঠার মতো আল্লাহ জান্নাত আর জাহান্নাম প্রসঙ্গে ওয়াজ এই কারণে করেছেন যেন জাতি মুসলিমরা যেন এই বিষয়গুলো উপলব্ধি করে আর পাপ ছেড়ে আল্লাহর পাওয়ার জন্য কাজ করে। এজন্য আল্লাহ জান্নাত জাহান্নাম প্রসঙ্গে এত ওয়াজ করেছেন, এত বয়ান করেছেন আল্লাহ। জাতি তো জান্নাতের কথা শুনলেও হাসে, জান্নাতের কথা জাহান্নামের কথা শুনলেও হাসে, হাসে আর হাসে।
ফি জান্নাত,
যারা জান্নাতের ভিতরে থাকবে,
ইয়াতাসাআলুন,
এই জান্নাতীরা আলোচনা করবে জান্নাতের ভিতরে একসাথে সব জান্নাতীরা বসে বসে কি গবেষণা করবে, আলোচনা করবে। কাদের নিয়ে?
আনিল মুজরিমিন,
অপরাধীদেরকে নিয়ে। অপরাধী কারা? যারা আজকে জাহান্নামে আসছে। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে আর ওই জাহান্নামীদেরকে নিয়ে গবেষণা করবে, আলোচনা করবে। কি আলোচনা করবে?
মা সালাকাকুম ফি সাকার।
এক পর্যায়ে জান্নাতীরা প্রশ্ন করবে, পাপীরা জাহান্নামে আসলি কেন? কেন জাহান্নামে আসলি? এই জাহান্নামীরা চারটা কথা বলে। কটা কথা বলবে? চারটা কথা বলবে। এক নম্বর,
ওয়াকালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
বলতেছে আমরা নামাজি ছিলাম না। ও জান্নাতীরা শোনো, আমরা কি নামাজি ছিলাম না। আর দুই নম্বর বলতেছে,
ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন।
দুই নম্বর কারণ হলো আমরা মিসকিনদের খাবার দিতাম না, খাবার দেওয়ার ব্যাপারে উৎসাহিত করতাম না। তিন নম্বর বলতেছে,
وكنا نخوض مع الخائضين.
কয় তিন নম্বর কারণ হলো গীবতকারীর সঙ্গে গীবত করতাম।
ونكذب بيوم الدين.
আর আমরা কিয়ামত দিবসকে অস্বীকার করতাম, তুচ্ছ তাচ্ছিল্য করতাম। নামাজ তো হুজুরদের কাজ, রোজা তো হুজুরদের কাজ, মাহফিলে বসা তো বোকাদের কাজ। এরকম কিছু বুদ্ধিজীবী আছে না?